তেসরা জুলাই থেকেই বেড়ে গেছে মোবাইল ব্যবহারের খরচ। আগের থেকে প্রায় পঁচিশ শতাংশ বেশি টাকা দিতে হবে রিচার্জ। দাম বাড়ার আগে কিছুটা সময় ছিল ঠিকই, সেই সুযোগে অনেকেই আগাম কয়েক মাসের রিচার্জ সেরে ফেলেছেন। কিন্তু মনে রাখতে হবে, বহু মানুষ এমন আছেন যারা হয়তো মাসের ন্যূনতম রিচার্জটুকুই করতেন। তাদের ক্ষেত্রে রিচার্জ প্ল্যানের দাম বেড়ে যাওয়াটা বেশ সমস্যার। টেলিকম কোম্পানিগুলিকে নিয়ন্ত্রণ করার জন্য কেন্দ্রীয় সরকারি সংস্থা TRAI দায়ী থাকে। তবে কি তারা এই দাম বাড়ানোর বিরুদ্ধে কোনো পদক্ষেপ নেবে না? এই প্রশ্নই ঘুরছে অনেকের মনে। তাছাড়া নেটিজেনদের একটা বড় অংশের মতে সরকারের উচিত রিচার্জের এমন দাম বৃদ্ধিতে হস্তক্ষেপ করা, যদিও এই সংক্রান্ত কোনো খবরই এ পর্যন্ত মেলেনি। তাছাড়া বর্তমানে টেলিকম সেক্টরে যে হারে প্রতিদ্বন্দ্বিতা রয়েছে তাতে আলাদা করে সরকারের হস্তক্ষেপ নিষ্প্রয়োজন। সরকার এলে হয়তো আদতে গ্রাহকরাই সমস্যায় পড়তে পারেন। এছাড়া এটাও মাথায় রাখতে হবে, টেলিকম সংস্থাগুলি তিন মাস পর দাম বাড়িয়েছে। প্রসঙ্গত, আগে বাজারে প্রচুর কোম্পানি ছিল, কিন্তু এখন জিও, এয়ারটেল এবং ভিআই এই তিনটে কোম্পানিই আছে। আরেকটি সরকারি সংস্থা বিএসএনএল, তবে তার গ্রাহক সংখ্যা কমছে পরিষেবার মান পড়ে যাওয়ার কারণে। তাই এই মুহূর্তে রিচার্জের দাম ধরে না নেওয়াই যেতে পারে। তেসরা জুলাই থেকেই বেড়ে গেছে মোবাইল ব্যবহারের খরচ। আগের থেকে প্রায় পঁচিশ শতাংশ বেশি টাকা দিতে হবে রিচার্জ। দাম বাড়ার আগে কিছুটা সময় ছিল ঠিকই, সেই সুযোগে অনেকেই আগাম কয়েক মাসের রিচার্জ সেরে ফেলেছেন। কিন্তু মনে রাখতে হবে, বহু মানুষ এমন আছেন যারা হয়তো মাসের ন্যূনতম রিচার্জটুকুই করতেন। তাদের ক্ষেত্রে রিচার্জ প্ল্যানের দাম বেড়ে যাওয়াটা বেশ সমস্যার। টেলিকম কোম্পানিগুলিকে নিয়ন্ত্রণ করার জন্য কেন্দ্রীয় সরকারি সংস্থা TRAI দায়ী থাকে। তবে কি তারা এই দাম বাড়ানোর বিরুদ্ধে কোনো পদক্ষেপ নেবে না? এই প্রশ্নই ঘুরছে অনেকের মনে। তাছাড়া নেটিজেনদের একটা বড় অংশের মতে সরকারের উচিত রিচার্জের এমন দাম বৃদ্ধিতে হস্তক্ষেপ করা, যদিও এই সংক্রান্ত কোনো খবরই এ পর্যন্ত মেলেনি। তাছাড়া বর্তমানে টেলিকম সেক্টরে যে হারে প্রতিদ্বন্দ্বিতা রয়েছে তাতে আলাদা করে সরকারের হস্তক্ষেপ নিষ্প্রয়োজন। সরকার এলে হয়তো আদতে গ্রাহকরাই সমস্যায় পড়তে পারেন। এছাড়া এটাও মাথায় রাখতে হবে, টেলিকম সংস্থাগুলি তিন মাস পর দাম বাড়িয়েছে। প্রসঙ্গত, আগে বাজারে প্রচুর কোম্পানি ছিল, কিন্তু এখন জিও, এয়ারটেল এবং ভিআই এই তিনটে কোম্পানিই আছে। আরেকটি সরকারি সংস্থা বিএসএনএল, তবে তার গ্রাহক সংখ্যা কমছে পরিষেবার মান পড়ে যাওয়ার কারণে। তাই এই মুহূর্তে রিচার্জের দাম ধরে না নেওয়াই যেতে পারে। তেসরা জুলাই থেকেই বেড়ে গেছে মোবাইল ব্যবহারের খরচ। আগের থেকে প্রায় পঁচিশ শতাংশ বেশি টাকা দিতে হবে রিচার্জ। দাম বাড়ার আগে কিছুটা সময় ছিল ঠিকই, সেই সুযোগে অনেকেই আগাম কয়েক মাসের রিচার্জ সেরে ফেলেছেন। কিন্তু মনে রাখতে হবে, বহু মানুষ এমন আছেন যারা হয়তো মাসের ন্যূনতম রিচার্জটুকুই করতেন। তাদের ক্ষেত্রে রিচার্জ প্ল্যানের দাম বেড়ে যাওয়াটা বেশ সমস্যার। টেলিকম কোম্পানিগুলিকে নিয়ন্ত্রণ করার জন্য কেন্দ্রীয় সরকারি সংস্থা TRAI দায়ী থাকে। তবে কি তারা এই দাম বাড়ানোর বিরুদ্ধে কোনো পদক্ষেপ নেবে না? এই প্রশ্নই ঘুরছে অনেকের মনে। তাছাড়া নেটিজেনদের একটা বড় অংশের মতে সরকারের উচিত রিচার্জের এমন দাম বৃদ্ধিতে হস্তক্ষেপ করা, যদিও এই সংক্রান্ত কোনো খবরই এ পর্যন্ত মেলেনি। তাছাড়া বর্তমানে টেলিকম সেক্টরে যে হারে প্রতিদ্বন্দ্বিতা রয়েছে তাতে আলাদা করে সরকারের হস্তক্ষেপ নিষ্প্রয়োজন। সরকার এলে হয়তো আদতে গ্রাহকরাই সমস্যায় পড়তে পারেন। এছাড়া এটাও মাথায় রাখতে হবে, টেলিকম সংস্থাগুলি তিন মাস পর দাম বাড়িয়েছে। প্রসঙ্গত, আগে বাজারে প্রচুর কোম্পানি ছিল, কিন্তু এখন জিও, এয়ারটেল এবং ভিআই এই তিনটে কোম্পানিই আছে। আরেকটি সরকারি সংস্থা বিএসএনএল, তবে তার গ্রাহক সংখ্যা কমছে পরিষেবার মান পড়ে যাওয়ার কারণে। তাই এই মুহূর্তে রিচার্জের দাম ধরে না নেওয়াই যেতে পারে।